হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে gk ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে gk ক্লাসে পঁচিশটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষা কিন্তু এখান থেকে কমন আসবে। আর যারা নতুন দর্শক আছো তাদের বলে রাখি, প্রত্যেক দিন রাত নটায় আমাদের ফেসবুক পেজে gk class আপলোড হয়, তাই যারা নতুন দর্শক আছো ফেসবুক পেজটাকে ফলো করবে। আর যারা ইউটিউবে নতুন দর্শক আছো তাদের বলে রাখি, প্রত্যেক দিন সকাল দশটায় ইউটিউব চ্যানেলে gk class আপলোড হয়, অবশ্যই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবে। চলো আজকে ফার্স্ট কোশ্চেন, সঙ্গীত নাটক একাডেমি কত সালে প্রতিষ্ঠিত হয়? এক্ষেত্রে তোমাদের যেটা সঠিক উত্তর হবে অপশান বি উনিশশো বাহান্ন সাল হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পুনা চুক্তি কত সালে হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে দুই নম্বর ক্ষেত্রে অপশান বি উনিশশো বত্রিশ সাল হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কত সালে Sundarban UNESCO world heritage site তালিকার নাম অন্তর্ভুক্ত হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে তোমাদের অপশান এ উনিশশো সাতাশি সাল হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মানবদেহের শক্ততম অংশ কোনটি? এক্ষেত্রে চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ দাঁতের এনামেল হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, হায়দ্রাবাদের যমজ শহর কোনটি? নিচে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি সেকেন্দ্রাবাদ হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন সুলতানের রাজত্বকালে চেঙ্গিস খাঁ ভারত আক্রমণ করেন? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান এ ইলতুৎমিশের সময় চেঙ্গিস খাঁ কিন্তু ভারত আক্রমণ করেন। সালটা কত সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। নেক্সট কোশ্চেন, কোন রাজা বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর তোমাদের হবে অপশান বি ধর্মপাল হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, নালন্দা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? এক্ষেত্রে চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ কুমারগুপ্ত হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। ফুটবলের আইনস্টাইন কাকে বলা হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে তোমাদের অপশান সি ডেভিড বেকহাম হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন ধারায় রাজ্যসভার আসন সংখ্যা নির্ধারণ করে? এক্ষেত্রে ভিভিআই কিন্তু কোশ্চেন, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি আশি নম্বর ধারা হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, রাসায়নিক গারে প্রস্তুত প্রথম জৈব যৌগটির নাম কি? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান ডি ইউরিয়া হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বায়ুমণ্ডলে আপেক্ষিক আর্দ্রতা পরিমাপক যন্ত্রের নাম কি? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর তোমাদের হয়ে যাবে অপশান এ হাইগ্রোমিটার হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোলাঘাট তাপবিদ্যুৎ কোথায় আছে? এক্ষেত্রে নিচে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি পূর্ব মেদিনীপুর হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি লর্ড ক্যানিং হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, হাইকোর্টের কত নম্বর ধারা অনুসারে লেকজারি করতে পারে? এক্ষেত্রে তোমাদের যেটা সঠিক অপশান ডি মানে দুশো ছাব্বিশ নম্বর হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, দ্বিতীয়বারের জন্য সুভাষচন্দ্র বোস কংগ্রেসের কোন অধিবেশনের সভাপতি নির্বাচিত হন? এক্ষেত্রে ষোলো নম্বরের ক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি ত্রিপুরায় কিন্তু তোমাদের সুভাষচন্দ্র বসু দ্বিতীয়বারের জন্য কংগ্রেসের সভাপতি হন। ত্রিপুরা অধিবেশন হয় উনিশশো উনচল্লিশ সালে।
তার আগে প্রথমবার যদি বলতো তাহলে উনিশশো আটত্রিশ সালে হরিপুরাতে কিন্তু সুভাষচন্দ্র বসু প্রথম সভাপতি নির্বাচিত হন এবং উনিশশো উনচল্লিশ সালে ত্রিপুরাতে কিন্তু সভাপতি নির্বাচিত হন। দুটো কোশ্চেনই ঘুরে ফিরে আসে, তাই মনে রাখবে। নেক্সট কোশ্চেন, আলিপুর বোমা মামলায় অরবিন্দ ঘোষ কে আইনি সমর্থন কে করেছিলেন? এক্ষেত্রে সতেরো নম্বর ক্ষেত্রে সঠিক উত্তর অপশানে চিত্তরঞ্জন দাস হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সাতপুরা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? আঠেরো নম্বরের ক্ষেত্রে সঠিক উত্তর অপশানে মধ্যপ্রদেশ হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বিসিজি টিকা কোন রোগের জন্য দেয়া হয়? উনিশ নম্বরের ক্ষেত্রে তোমার সঠিক উত্তর অপশান সি যক্ষা হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, জাকির হোসেন কিসের সঙ্গে যুক্ত? এক্ষেত্রে নিচে চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশানে তবলা হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। তার সাথে ইম্পর্টেন্ট কিছু মনে রাখতে হবে, সেতারের সঙ্গে যুক্ত হচ্ছে আমির খসরু আর রবিশঙ্কর, এরা কিন্তু সেতারের সঙ্গে যুক্ত। আর তার সাথে সানাইয়ের সঙ্গে হচ্ছে বিসমিল্লা খান এবং সারদের সঙ্গে হচ্ছে আমজাদ আলী খান। এগুলো ঘুরিয়ে ফিরিয়ে আসে, তাই আমি সমস্ত কোশ্চেন কভার করে দেওয়ার চেষ্টা করলাম। নেক্সট কোশ্চেন, মানস জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? প্রত্যেকে পারবে। এক্ষেত্রে সঠিক উত্তর একুশ নম্বরের ক্ষেত্রে তোমাদের হয়ে যাবে অপশান এ। সেক্ষেত্রে অপশান এ মানে আসাম হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি ভারতের দীর্ঘতম রেল জোন? এক্ষেত্রে বাইশ নম্বরের ক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশানে উত্তর রেল হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কে প্রথম আটলান্টিকের উপর বেতার তরঙ্গ পাঠান? এক্ষেত্রে চারটি অপশান আমাদের সঠিক উত্তর অপশান সি বিজ্ঞানী বিজ্ঞানী মার্কনি হবে তোমাদের এক্ষেত্রে অপশান সি সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, শূন্য ডিগ্রি তাপমাত্রা শব্দের গতিবেগ কত? ভিভিআই কিন্তু কোশ্চেন, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, প্রোটন কণার নাম করেন কে? নিচে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি রাদারফোর্ড হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। আজকে পঁচিশটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। পঁচিশে তোমরা কত পেলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আজকের সেটটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই মূল্যবান ফিডব্যাক কমেন্টের মাধ্যমে তোমরা জানাবে। আর বলে রাখি, যারা ফেসবুক পেজে আছো, আমাদের ইউটিউব চ্যানেলে যুক্ত হতে চাও, তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক আছে, সেখান থেকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে যুক্ত হয়ে যাও। আর যারা ইউটিউব চ্যানেলে আছো, আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে চাও, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আছে, অবশ্যই সেখান থেকে ফেসবুক পেজে জয়েন্ট হয়ে যাও। দুটো প্ল্যাটফর্মে যুক্ত থেকেও এতে তোমাদের উপকার হবে। চলো আজকের ভিডিও এখানেই শেষ করা যাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তখন সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।